হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে ককাটেল পাখি আছে দুইটা, তারা অনেক সুন্দর করে খাবার খায়। আর তাদেরকে আমি প্রতিদিন নিয়মিত নিয়মিত খাবার দিয়ে থাকি, পানি দিয়ে থাকি। কারণ তারা ওগুলো খাওয়ার পরে খাবারগুলো দেখতেই পাচ্ছেন তিরিং বিরিং তিরিং বিরিং করে খাঁচার মধ্যে ছোটাছুটি লাফালাফি করে। আমার এইগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এর আগে আমাদের চারটে বাজিগর পাখি ছিল, সেই বাজিগর পাখিগুলো আমার বেবি ছেড়ে দেওয়ার কারণে যেহেতু উড়ে গেছে, তার জন্য আমি এই পাখি দুটো কিনে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই পাখি দুটো আমার কাছে সর্বমোট সাড়ে তিন হাজার টাকার মতন এসেছে। খাঁচা খাঁচা খোঁচা সব মিলিয়ে মোট চার হাজার টাকার মতো গেছে আমার। তো আমার পশু পাখি পালন করতে খুবই ভালো লাগে। আর যারা পশু পাখি পালন করে তারা অবশ্যই জানে যে পাখি পশু পাখি পালন করা খুবই একটা ভালো ব্যাপার। আর আমার পাখি দুটো দেখতেই পারছেন, খাঁচার ভিতরে বক্স আছে, সেই বক্সের মধ্যে ঢুকে আমারে উঁকি দিয়ে দেখছে যে আমি ভিডিও করতেছি। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার এই পাখিগুলো পালন করতে খুবই ভালো লাগে। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর পাখি দুটো আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye.